চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। এটা কি দাঁত হয়েছে চাচা?
না, দাঁত পরে না এখনো।
এখনো দাঁত পড়ে নাই। কেমন দাম চাচ্ছিলেন চাচা?
চা দাম এক লাখ বিয়াল্লিশ,
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। দর্শক এই গরুটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কাস্টমারে কেমন দাম দিছে চাচা?
পনেরো আঠারো বিশ।
সর্বোচ্চ বিশ পর্যন্ত বলছে। দর্শক এটা সর্বোচ্চ বিশ পর্যন্ত দাম দিছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিছু খামার উপযোগী ষাঁড় গরু। আমরা আপনাদেরকে আরো কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো। এগুলা দেখেন, সবগুলো কুরবানির টার্গেটে খামার উপযোগী ষাঁড় গরু। এই পাশে আমার এক ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন। এটা কি দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত,
দুই দাঁত বয়স। তো ওটা দুই দাঁত বয়স। দেখি ভাই এটা কেমন দাম চাচ্ছে। কেমন দাম চাচ্ছিলেন ভাই?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কেমন কি ওজন হবে ভাই?
চার মন হবো,
মন চারি হবে? কাস্টমারে কেমন দাম দিছে ভাই?
সতেরো আঠারো।
সতেরো আঠারো পর্যন্ত দাম দিছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, সতেরো আঠারো পর্যন্ত দাম দিছে। হয়তো বা দুই এক হাজার উপরে হলেই ভাই বেচার একটা নিয়ত। আমরা আপনাদেরকে আরো কিছু খামার উপযোগী গরু দেখাচ্ছি চান্দাইকোনা গরুর হাট থেকে। দেখেন এই হাটে কিন্তু প্রচুর আমদানি ভিউয়ার্স, দেখেন প্রচুর আমদানি, ভরপুর আমদানি। এই হাটটি কিন্তু প্রতি শনিবারে বসে থাকে। দর্শক এই হাটে গরু প্রতি হাসিল হলো চারশো টাকা। তো আমরা আপনাদেরকে এই পাশে আরেকটি গরু দেখাবো, এই গরুটার কেমন দাম চাচ্ছে। চাচা মিয়া এটা কেমন দাম চাইছিলেন?
দাম একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দাঁত হয়েছে দুইটা না? দুই দাঁত বয়স হয়েছে। দর্শক দেখেন এক লক্ষ পঁয়ত্রিশ দাম চাচ্ছে। কাস্টমারে কেমন দাম দিচ্ছে চাচা?
তোমার বিশ বাইশ।
বিশ বাইশ পর্যন্ত বলছে। দর্শক কাস্টমার বিশ বাইশ পর্যন্ত বলছে। সম্ভবত দুই এক হাজার উপরে, দুই চার হাজার টাকা উপরে হলে তো ওনাদের টার্গেট আর কি। এক লক্ষ বিশ বাইশ পর্যন্ত দাম দিছে। আমরা আপনাদেরকে আরো কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো। দর্শক দেখেন এটা হলো একদম দেশি, পিওর দেশি গরু। এই গরুটার আমরা আপনাদেরকে দাম সম্পর্কে জানাবো। দেখি ভাই এটা কেমন দাম চাচ্ছে। ভাই এটা দাঁত হয়েছে ভাই? দুই দাঁত বয়স। কেমন দাম চাচ্ছিলেন ভাই?
দাম তো বিশ,
একশো বিশ। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাই?
পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। আনুমানিক কতটুকু ওজন হবে ভাই?
হ্যাঁ,
ওজন কতটুকু হবে?
ওজন তিন মণ ওজন।
মন তিন ওজন হবে। দর্শক ভাই বলতেছে তিন মন ওজন হবে। পঁচাশি নব্বই দাম দিচ্ছে আর কি। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো চান্দাইকোনা গরুর হাট থেকে আহ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এগুলো দেখেন একদম পিওর দেশি গরু। সামনে একটি পিওর দেশি গরু আছে, এই গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি ভাই এই গরুটার কেমন দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। এই গরুটার কেমন দাম চাচ্ছিলেন ভাই?
ওরা দাম চাচ্ছি এক লাখ দুই তিন হাজার পরে পঁচানব্বই কেটে দিছি।
লাস্ট পঁচানব্বই কাটা দিচ্ছেন। দাঁত হয়েছে ভাই গরুটার?
দাঁত হয় নাই ভাই,
এখনো দাঁত হয় নাই। আহ কেমন নিয়ত আছে আপনার?
ওই একাশি বিরাশি দাম করতেছে।
একাশি বিরাশি দাম বলতেছে, উপরে কিছু হইলে বেচার নিয়ত না? তো কোথা থেকে আসছিলেন ভাইজান?
নাটোর থেকে আহমেদ
নাটোর থেকে। আপনারা কি রেগুলার হাট করেন?
রেগুলার এক শনিবার চারটে তিনটে বিক্রি করছি।
কয়টা নিয়ে আসছিলেন ভাই? কয়টা বিক্রি হয়েছে? আই একটা আছে না? তো আপনারা তো এই হাট রেগুলার করেন, যদি কেউ আপনাদের কাছে এই ধরনের গরু কিনতে চায় কিংবা এই হাটের সন্ধান চায়, দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
একটু ভাই দয়া করে নাম্বারটা, আপনার নামটা বলে দেন।
আমার নাম Faruk Islam, zero one double seven six পঁচাশি ছত্রিশ বাহান্ন।
ছত্রিশ বায়ান্ন না ভাই? ধন্যবাদ ভাইয়া। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এটি হলো চান্দাইকোনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। দেখেন এই হাটে কিন্তু প্রচুর আমদানি, আমরা আপনাদেরকে দেখাবো। আহ প্রচুর আমদানি, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আপনাদেরকে এই পাশে গরুটার দাম দর জানাবো। দেখি চাচা এটা কেমন দাম চাচ্ছে। চাচা কেমন দাম চাইলেন বাবাজি?
দাম চাইছি একশো বিশ।
এক লক্ষ বিশ। দাঁত হইছে?
হ্যাঁ, দাঁত হয়েছে দুই দাঁত।
দুই দাঁত বয়স। কাস্টমারে কেমন কি দাম দিছে চাচা?
তোমার দেয় একশো পঁচানব্বই, একশো
একশো পঁচানব্বই, একশো এরকম দাম দেয়। তো কেমন নিয়ত আছে চাচা?
হ্যাঁ, নিয়ত আছে তো হাজার দশক হলে ছেড়ে দেবো।
নিয়ত কেমন আছে? হাজার দশক হলে বেচার নিয়ত আছে না? আর বাবাজি আপনারটা কেমন দাম চাইলেন চাচা?
একশো দশ।
এক লক্ষ দশ। এক লক্ষ দশ চাচ্ছে চাচারটা। তো চাচা কাস্টমারে কেমন দাম দিছে চাচা?
পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই এরকম।
পঁচানব্বই সাতানব্বই পর্যন্ত দাম দিছে। দর্শক, সম্ভবত উপরে হইলে কিছু বেচার নিয়ত আছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এটি হলো চান্দাইকোনা পশুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশে একটি গরু আছে বেশ সুন্দর, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন? বড় ভাই ভালো আছেন? এই গরুটা ভাই কেমন দাম চাচ্ছিলেন ভাই? এক লাখ বিশ। এক লক্ষ বিশ হাজার দাম চাচ্ছে। ভাই কাস্টমারে কেমন দাম দিছে ভাইজান? ভাইয়া দাম বলে কিছু না। দর্শক, এই গরুটা এক লক্ষ ভাইয়া দাম দিচ্ছে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওই পাশে একটি পিওর দেশি একটি গরু আছে, দেখেন একদম পিওর দেশি। দেখি চাচার সাথে কথা বলবো, চাচা এই গরুটার কেমন দাম চাচ্ছে? চাচা কেমন দাম চাইলেন? একশো দশ। কাস্টমারে কেমন কি দাম দিছে চাচা? পঁচাশি নব্বই বলে।
কাস্টমার নাই,
কাস্টমার নাই। দর্শক ভাই বলতেছে কাস্টমার নাই। তো
ভাই বসে আছে কাস্টমার নাই করে।
আচ্ছা আচ্ছা, তো রোদে পড়ে মরতেছেন, বেচা বিক্রি নাই। ভাই বলতেছে রোদে পড়ে মরতেছে, বেচা বিক্রি নাই। তো এটা কেমন দাম চাইলেন ভাই? পঁচানব্বই। কাস্টমারে কেমন দাম দিছে? সত্তর বাহাত্তর ভাঙে। দর্শক এটা ভাই বলতেছে সত্তর ভাঙে দাম বলতেছে কাস্টমারে। আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এটি হলো সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা পশুর হাট। দেখেন এই হাটে কিন্তু প্রচুর আমদানি। আহ এই হাটে হাসিল হলো চারশো টাকা। এই হাটটি প্রতি শনিবারে বসে থাকে, শনিবারে বসে থাকে সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো চারশো টাকা। দর্শক আমরা আপনাদেরকে এই পাশে একটি লাল টকটকা একটি আহ গরু দেখাইতেছি। এই গরুটার আমরা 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 আপনাদেরকে দাম দর জানাবো। দেখি এটার কেমন দাম চাচ্ছে। সম্ভবত এই গরুটা দামাদামি হচ্ছে, আমরা একটু লাইভে দেখানোর চেষ্টা করব।
এর মধ্যে যা কাটে তাই কর, আমাকে দিয়ে দশ টাকা দিবেন না আপনি। হ্যাঁ, গরুর মধ্যে মতো কাটে তাই কর।
ভাই কেমন দাম চাইলে আর কেমন বললেন?
দাম সব ঠিক নাই ভাই।
কত চাইছিল এটা?
এ ভাই এক লাখ দশ নব্বই,
আচ্ছা, আপনি কেমন আপনি কেমন বলছেন?
আমি সত্তর কইছি।
সত্তর বলছেন। কোথা থেকে আসছিলেন ভাইজান?
নাটোর বড় গ্রাম,
আপনারা কি ব্যবসা করেন নিয়া কাটেন?
আমার পালার জন্য
ও পালার জন্য। কেনা হয়েছে দুই চারটা? কয়টা কিনছেন? একটা। আর কয়টা নেওয়ার ইচ্ছা আছে? দাম কেমন মনে হচ্ছে ভাই?
আমার থেকে একটু বেশি মনে হচ্ছে।
আজকে একটু বাজার বেশি মনে হচ্ছে না? আচ্ছা ভাই, ধন্যবাদ ভাইয়া। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। এটি হলো সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা পশুর হাট থেকে। দেখেন প্রচুর আমদানি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আহ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। দেখেন এই পাশে একটি বেশ সুন্দর একটি গরু আছে, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রেখেছে ভাই।
ভালো আছেন। এটা দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, দুইটা
দুই দাঁত বয়স। কেমন দাম চাচ্ছিলেন?
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাই?
এই বিশ একুশ।
বিশ একুশ দাম দিছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, এক লক্ষ বিশ একুশ দাম দিচ্ছে ভাই বলতেছে। দেখেন বেশ সুন্দর গরু।
গরুটি দেখতে অনেক সুন্দর। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। আহ এই পাশে আমি আপনাদেরকে আরেকটি খামার উপযোগী গরু দেখানোর চেষ্টা করতেছি। দেখি এই গরুটার আমরা আপনাদেরকে দাম সম্পর্কে তথ্য দিব। কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
দাম তো একশো চল্লিশ ভাই।
একশো চল্লিশ। দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, দুধ
দুই দাঁত বয়স। কাস্টমারে কেমন কি বলছে ভাই? কেমন কি বলছে কাস্টমারে?
পঁচিশ তিরিশ আঠাশ এবে দাম বলতেছে।
পঁচিশ তিরিশ আঠাশ বলতেছে। দর্শক ভাই বলতেছে পঁচিশ তিরিশ আঠাশ দাম বলতেছে। আহ আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। এটি হলো আহ সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা পশুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এগুলা কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছে, আহ কিরকম দাম হচ্ছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।